লোকসভা নির্বাচনের আগে পৌরসভার টেন্ডার দেওয়াকে কেন্দ্র করে সরগরম এগরা। এবার পূর্ব মেদিনীপুর জেলার খোদ এগরা পৌরসভায় অবৈধ টেন্ডার করার অভিযোগ তুলল স্থানীয় এক ঠিকাদার। এগরা পৌরসভার কাউন্সিলরদের অন্ধকারে রেখে বেআইনিভাবে গোপনে টেন্ডার করার অভিযোগ উঠল এগরা পৌরসভার পৌর প্রধানের বিরুদ্ধে। গত 15ই মার্চ যানবাহন এন্ট্রি, পার্কিং, নাইট হল্ট সহ অন্যান্য বিষয় নিয়ে এগরা পৌরসভার পক্ষ থেকে স্থানীয় সংবাদপত্রে একটি টেন্ডার বিজ্ঞপ্তি জারি করা হয়। সেই মতো বুধবার স্থানীয় ঠিকাদার মালেক মল্লিক এগরা পৌরসভায় এসে জানতে পারেন ওই টেন্ডার বুধবার অন্য কেউ পেয়ে গেছেন, অথচ এগরা পৌরসভার কোনো কাউন্সিলরই জানেন না। এমনকি ওই টেন্ডারে পুর প্রধান উপস্থিতি ছিলেন না। কিন্তু পৌরসভার এক্সিকিউটিভ অফিসারের উপস্থিতিতে এক ঠিকাদারকে কিভাবে টেন্ডার দেওয়া হয়েছে সেই প্রশ্নই তুলছেন পুর প্রতিনিধিরা। তাহলে কি করে কে কিভাবে ওই টেন্ডার করলো সেই প্রশ্ন তুলছেন মালেক মল্লিক। তিনি জানিয়েছেন, এখানে টাকার বিনিময়ে দুর্নীতি করে টেন্ডার পাইয়ে দেওয়া হয়েছে। তবে এই বিষয়ে এগরা পৌর প্রধান ও পৌরসভার এক্সিকিউটিভ অফিসারের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। টেন্ডারের সঠিক পদ্ধতি না দেখতে পারলে অভিযোগকারী ঠিকাদার মালেক মল্লিক হাইকোর্টে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন।
পার্কিংয়ের টেন্ডার হলো, আমি এসেছিলাম পার্কিংয়ের টেন্ডারের জন্য। আমার 15 তারিখে একটা লোকাল পেপারে দিয়েছিল। আজকে চেয়ারম্যান, কাউন্সিলর সবাইকে আমি জিজ্ঞাসা করেছি, ওরা বলছে আমরা কলকাতায় আছি। চেয়ারম্যান বললো কলকাতায়, ইঞ্জিনিয়ার বললো কলকাতায়, ওরা কেউ নেই, কলকাতায় আছে, টেন্ডার হবে না, আমাকে না বললো। তবেই আমি টেন্ডারের জন্য এসেছিলাম, অফিস উপস্থিত ছিলাম।
আপনি উপস্থিত হয়েছিলেন?
আমাকে ইও সাহেব টেন্ডার করতে দিল না।
কেন দিল না কেন?
দিল না কেন? ওদের ভিতরে কিছু হয়ে গেছে, ডিল হয়ে গেছে, কিছু হয়ে গেছে, আমাকে এই জন্য করতে দিল না।
কাকে পাইয়ে দেওয়া হলো টেন্ডার?
টেন্ডারটা পাইয়ে দিল আমাদের সমীরবাবুকে, সমীরবাবুকে পাইয়ে দিয়েছে।
সে কি জন্য এটা হলো, কেন এমনটা হলো?
এটা হলো কেন সেটা তো আমি তো বলতে পারছি না। আমরা তো বর্তমান টেন্ডারটা করি, সেভাবে তো জানি। টেন্ডারটা 15 তারিখে দিয়েছে, 5 তারিখের মধ্যে টেন্ডার কোনোদিন হতে পারে না। হোক 15 তারিখ, 15 দিন সময় লাগে, না তো 21 দিন আঁকাবাঁকা করে রাতারাতি টেন্ডারটা করে দিয়েছে। তবেই আমি এসেছিলাম, আমাকে টেন্ডারটা করতে দিল না।
কি টাকার বিনিময়ে কিছু?
কিছু হয়েছে টাকা বিনিময়, না হলে এরকম রাতারাতি টেন্ডার হবে কী করে?
একদিকে তো লোকসভার ইলেকশনের এমবার্গো লাগু হয়ে গেছে,
এমবারও লাগু হয়ে গেছে, কালকে লাগু হয়ে গেছে, আজকে টেন্ডার করছে ওরা।
কেন করছে কেন?
করছে, এবার এই জানবো কী করে এরা যে কীভাবে করছে, কী রাজনীতি করছে এখানে। সরাসরি আমাকে রেখে বসিয়ে রেখে আমাকে বলছে তুমি সই করতে পারবে না। সেই জন্য আমি একটা অ্যাপ্লিকেশন দিয়েছি, আমি হাইকোর্ট করব, এইভাবে বলে দিচ্ছি।
আপনার নাম, বাড়ি?
মালেক মল্লিক, বাড়ি 8 নম্বর ওয়ার্ড, পুরুষোত্তমপুর, এগরা।